মারবা আমারে? কেন? এখান থেকে তুমি কোনটা নিবা নাও। হ্যাঁ হ্যাঁ নাও, একটা হাসি দাও, একটা হাসি দাও।
কি
ভাইয়া ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি?
নাম নাম
আ আ তোমার নাম কি?
নাম নাম
তোমার নাম কি?
নাম
কোথায় থাকো?
ফাইভ
বাড়িতে থাকো? তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায়? কোথায় তোমাদের বাড়ি কোথায়?
ফাইভ
তোমার মা নাই?
নাইন
বাবা? বাবা নাই? তুমি কার বাসায় থাকো? কোথায় থাকো তুমি?
ফাইভ।
বাড়িতে তো বুঝতেই পারছি। তোমার বাড়িতে কে কে আছে?
এই ভাইটার মা নেই। এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগলো। আর মা ছাড়া যে জীবনটা অন্ধকার, এটা আমরা সবাই জানি। এই দুনিয়াতে, এই পৃথিবীতে আপন বলতে গেলে শুধু মা। মা যে জীবনে কতটা ইম্পর্টেন্ট, এই কথাটা শুধু যার মা নেই সেই বুঝে।
পঞ্চাশ টাকা নিবা? হ্যাঁ, পঞ্চাশ টাকা নিবা? আগে এটা বলো তোমার বাড়িতে কে কে আছে, আমি তোমারে পয়সা দিব। এদিকে আসো। তোমার বাবা মা কেউ নাই?
Nine
তুমি পয়সা নিবা? এখানে কত টাকা আছে?
না একটি
এগুলো কার?
হা হা হা
তোমার? এগুলো তোমার পয়সা? আমি নিবো কিন্তু না,
নে নে হা
সব নিমগা। এই যে দেখ কতগুলো পয়সা দিছে তোমারে, তুমি খুশি হয়েছ?
না একটি হা
মারবা আমারে? কেন?
একটি
আমি তোমার পয়সা দিব, পয়সা নিবা?
হা নে
কত দিন বলো, তুমি বলো। পয়সা দিলে তুমি খুশি? দাঁড়াও আমি পয়সা বাইর করি।
এখান থেকে তুমি কোনটা নিবা নাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাও, ওইটি নিলে তুমি খুশি, এটি নিলে খুশি হইবা।
হ্যাঁ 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 না
হ্যাঁ আরো দিমো, আরো দেই। ব্যক্তি নিবা?
হ্যাঁ
ব্যক্তি দিমো। আগে তোমার নাম বলো।
নাও নাও
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, নাও এটা। এবার খুশি হয়েছ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কতগুলা দিছি? কে এটা? এটা আপনার ছেলে? হ্যাঁ এটা আপনার ছেলে? আপনার ছেলে? এটা আপনার ছেলে? পোলা? মা নাই? তুমি খুশি হয়েছ? হ্যাঁ এদিকে ঘুরো, এদিকে ঘুরো। তুমি খুশি হয়েছ?
হ্যাঁ
আরো নিবা? নাও একটা হ্যান্ডশেক দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও।
কি।
ভালো দেখে লক্ষ্য রাখবেন, ওর ওর লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আসি।